আচ্ছা, তো সবাই কেমন আছেন? আজকে আমরা ওমানের পাহাড় অঞ্চলের একটা জায়গায় ঘুরতে আসলাম। আর এখানে ঘুরতে আসার পরে আমরা দেখলাম কিছু পুরনো কালের গুহা দেখতে পাই এবং পুরনো কালের কিছু রুম বা ঘরের মতো করে কিছু দেখতে পাই। এখানে আগে কেউ না কেউ বসবাস করত। আর এখন বর্তমানে আমরা যে জায়গাতে আছি এই জায়গাটা নিচ থেকে উপর পর্যন্ত প্রায় বিশ তলা ভবনের সমান উঁচু। আর সামনে যেটা এখন দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে গুহা, ঘরের মতো করে এখানে একটার উপর একটা, একটার উপর একটা পাথর দিয়ে আগেরকার মানুষেরা এইভাবে গুহা বা ঘর বানিয়ে থাকতো। তো এগুলো বিভিন্ন কারণে ধ্বংস হয়ে যায়। এখন আর বর্তমানে এগুলাকে কেউ সংস্করণের প্রয়োজন নাই, কারণ এখন তারা অনেক ডেভেলপ। একটা সময় বাংলাদেশ যখন এদের সাথে চুক্তি করতে আসে তখন এদের অবস্থা দেখে বাংলাদেশ চুক্তি করে নাই, মানে আন্তর্জাতিক যে বিজনেস চুক্তি যাকে বলে এটা করে নাই। কিন্তু এখন বর্তমানে বাংলাদেশ এদের ধারে কাছেও নাই। তো যাই হোক, আমরা এখানে এই যে এটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কূপের মতো। ওই আমরা ওই পাশ থেকে গুহাটা বা ঘরটা ভালোভাবে দেখা যাচ্ছে না বিধায় আমরা একটু সামনের সাইড দিয়ে ঘুরে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। আর আপনারা একটু খেয়াল করুন, এই পাথরগুলো এরকমভাবে একটার উপর একটা, একটার উপর একটা দিয়ে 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 উঁচু করতো। আর তাদের মাথায় এরকম একটা টেকনিক কাজ করতো যে এগুলা মানে কোনোভাবেই ধ্বংস হতো না। মানে ধ্বংস হতো, সব জিনিস তৈরি করা সব জিনিসেরই ধ্বংস ধ্বংস আছে, প্রাণের মৃত্যু অবশ্যই আছে বা সৃষ্টি বস্তুর ধ্বংস অবশ্যই আছে, কিন্তু এগুলো অনেক টেকসই হতো। আর ভূমিকম্প টভূমিকম্প এগুলাতে এগুলার তেমন কোনো ক্ষয়ক্ষতি হতো না। তো দেখতে পাচ্ছেন যে এই গুহাগুলো কিভাবে তৈরি, এগুলো আরও উঁচু উঁচু ছিল হয়তো বা কখনো একটা সময় অনেক উঁচু ছিল বা এর চাইতে আরও বেটার ছিল, কিন্তু এখন বর্তমানে এগুলো প্রায় ধ্বংস। এটা হচ্ছে আগেরকার কূপ, এখানে তারা পানি হয়তো বা পানি জমাট করে রাখতো। আর এইভাবেই তারা গুহা বানিয়ে বানিয়ে আগেরকার মানুষেরা তারা এখানে বসবাস করত। যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশের যুদ্ধ শুরু হয় তখনকার এক বছর আগে এদেশ স্বাধীন হয়। এদেশ ইয়েমেনের সাথে যুদ্ধ করে স্বাধীনতা লাভ করে।